নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এবার কি তবে বত্রিশ হাজারের চাকরি যাওয়ার পর্ব শুরু হবে? পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরিটা শেষ পর্যন্ত চলে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রী যতই তাদের সিভিক করার কথা বলুন, যতই তাদের প্রলেপ দেওয়ার চেষ্টা করুন, যতই তাদের মিথ্যে আশ্বস্ত করার চেষ্টা করুন, কিন্তু শেষ পর্যন্ত পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের মাথায় হাত। তারা কি করবেন জানেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী ডিলেরিয়ামের মতো উল্টো পাল্টা নেতাজি ইন্ডোরে বসে তাদের অনেক আবোল তাবোল কথা বললেন, কিন্তু দিনের শেষে তারা চাকরিটা হারিয়েছেন, এটাই বাস্তব সত্য। ঠিক এইটা নিয়ে যখন সারা বাংলা উত্তাল, যখন তৃণমূল দেখলেই লোকে চোর বলছে, সামনে না হলে আড়াল থেকে বলছে, এখন অনেকে সামনেও বলছেন, এবং চাকরি চোরেরা শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস নেতাদের কলার ধরা শুরু করেছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক যাদের চাকরি জালিয়াতি করার জন্য চলে গিয়েছিল, শেষ পর্যন্ত তাদের চাকরিটা কি বাঁচবে নাকি তাদেরও চাকরি যাবে, এই নিয়ে যখন আলোচনা হচ্ছে, ঠিক তখনই গতকাল সেটা নিয়ে শুনানি ছিল জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে। জাস্টিস সৌমেন সেন তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে মহামান্য বিচারপতি তিনি এই মামলাটা ছেড়ে দিয়েছেন। ফলত সুপ্রিম ফলত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গেছেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অন্য কোনো বেঞ্চ অ্যাসাইন করবেন এবং সেই বেঞ্চে শেষ পর্যন্ত শুনানিটা হবে। জাস্টিস সৌমেন সেন শুনবে না, কিন্তু শুনানি হবে, এবং এই শুনানিতেও কিন্তু সম্ভাবনা প্রবল যে এই বত্রিশ হাজারের চাকরি চলে যাবে। আচ্ছা বলুন তো, আজকের দিনে দাঁড়িয়ে যে বত্রিশ হাজার যারা যারা জানেন যে আমার নাম ওই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকতা চাকরির মধ্যে আছে, যাদের চাকরি কলকাতা হাইকোর্টে বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল, তারপরে সেটা স্টের ওপর চলে আসে, সেই মানুষগুলো রাত কাটাচ্ছেন কিভাবে? তারা তো চোখের সামনে দেখলেন যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেছে। এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের কথা আমি বলেছিলাম যে যখন বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ যখন জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রাশিদি যখন রায় দিলেন যে এই প্যানেলটার প্যানেল বাতিল, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের কারুর চাকরি থাকবে না, তখন দুদিনের মধ্যে এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে তাতে জাস্টিস চন্দ্রচূড়কে দিয়ে একটা স্টে দিয়েছিলেন এবং সেই স্টেটা দিয়ে স্টে আনিয়েছিলেন এবং তারপর জাস্টিস চন্দ্রচূড় বলেছেন আমরা এই মামলাটা পরবর্তীতে শুনব। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত একটা বছরে প্রহর গোনা শুরু হয় এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন যারা আজকে পথের ভিখিরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের আমি বলেছিলাম সেই দিন যে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন এখন থেকে কিভাবে রাত কাটাবেন, রাতে ঘুমোতে পারবেন কি, পাড়ায় বেরোতে পারবেন কি, স্কুলে গিয়ে কোন মন নিয়ে শিক্ষকতা করবেন, কিভাবে বাড়িতে পরিজনের সঙ্গে কাটাবেন, কিভাবে সমাজে মিশবেন? কেন জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ তো এদের চাকরিটা বাতিল করে দিয়েছে। একমাত্র একটা আশার প্রদীপ হাতে নিয়ে এনা দাঁড়িয়েছিলেন যে যদি সুপ্রিম কোর্টে গিয়ে কোনো রকমের চাকরিটা বাঁচে, কিন্তু চাকরিটা বাঁচল না।
এই একটা বছর এদের জীবনে কিভাবে কেটেছে আমরা কেউ হিসেব করেছি? ঠিক সেই একইভাবে আজকে এই প্রশ্নটা করছি। এই বত্রিশ হাজার জন প্রাথমিক শিক্ষক যাদের চাকরিটা হাইকোর্টে বাতিল হয়ে গিয়েছিল, প্যানেল বাতিল হয়ে গিয়েছিল, আচ্ছা বলুন তো, সুপ্রিম কোর্টে যখন শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জীব খান্না, জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে যখন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের প্যানেলটা বাতিলের নির্দেশ শিরোধার্য রাখলেন তারা, তখন এই বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের রাতগুলো কেমনভাবে কাটছে, দিনগুলো কেমনভাবে কাটছে? তারাও কি আশঙ্কায় দিন করছেন, গুনছেন না যে আমাদের চাকরিটাও তো এইভাবে চলে যেতে পারে অচিরেই? একটা সরকার, একটা তৃণমূলের চোর সরকার, তোলাবাজ সরকার, ওই নবান্নের চোরের রানী যিনি বসে আছেন তাঁর জন্য এই আজকে আমাদের এই অবস্থা হবে। তাঁদের মনে, এই বত্রিশ হাজারের মনে কি আশঙ্কা একটু ভেবে দেখুন তো। এদের একটু ভালোভাবে বাঁচার সুযোগ দিতে পারত না এই সরকার স্বচ্ছতার সঙ্গে চাকরি নিয়োগগুলো করে? এই প্রশ্নটা আমার মনে অন্তত বারবার দেখা দিচ্ছে। এদের এরা তো অপরাধ করেননি, কিন্তু এদের এদের সামনে রেখে একটা সরকার টাকা তুলেছে, চুরি করেছে, র্যাম্প্যান্ট লুম্পেনাইজেশন করেছে একটা সরকারের শিক্ষা ব্যবস্থার মধ্যে। এই বত্রিশ হাজার মানুষ কি কোন আশঙ্কা এখন রাত রাতে ঘুমোচ্ছেন, কোন আশঙ্কা নিয়ে দিনের বেলাটা কাটাচ্ছেন, আমার খালি সেইটা মনে আসছে। আমি সরাসরি গিয়েছিলাম আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে এই বিষয় পরিস্থিতি কি জানার জন্য, শোনার জন্য।
নমস্কার সব্যসাচীদা, সন্ময় বলছি।
নমস্কার।
বলছি তেইশ হাজার সাতশো তিপ্পান্নর পর এবার প্রাইমারি নিয়ে আলোচনা এসছে এবং আজকে এই যখন আপনার কাছে আমি ফোন করছি তার কিছুক্ষণ আগে খবর পেলাম জাস্টিস সৌমেন সেন মামলাটা রিলিজ করে দিয়েছেন, নিজে শুনবেন না।
হুম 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 আমিও শুনেছি সেটা।
তার মানে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে শেষ পর্যন্ত অন্য কোনো বেঞ্চে যাবে, অ্যাসাইন বেঞ্চে শেষ পর্যন্ত শুনানি হবে।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা, মানে আমরা আসলে তেইশ হাজার সাতশো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন নিয়ে আলোচনায় প্রাইমারি পার্টটা নিয়ে ভুলেই গিয়েছিলাম প্র্যাকটিক্যালি।
দাদা, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নতেই কিছু কিছু লোকজন দেখছি নিজেদের জন্তু জানোয়ারের সাথে তুলনা করতে শুরু করেছেন, মাথা খারাপ হয়ে গেছে।
একটু বলবেন কিসের সঙ্গে তুলনা করছেন?
এরপরে জন্তু জানোয়ার, কেউ বলছে জঙ্গলের বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এসব অনেক কিছু বলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আহত বাঘ অমুক কিছু। আমি বলছি যে তখনই মানে বুঝতে পারছে নিজেরা পশুর জায়গায় নেমে গেছে, তাই জন্য নিজেরাই নিজেদেরকে সেলফ প্রোক্লেমড অ্যানিমাল, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এখন এই সেলফ প্রোক্লেমড অ্যানিমাল যারা আছেন তাদের তো আমি আর মানুষ বানাতে পারি না, আপনিও পারবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অ্যানিমালদের রাখতে হয় কোথায়? জেল, সেটার রাস্তা নিশ্চিতভাবেই সুপার নিউমেরিক পোস্টে যাবে। কিন্তু তারপর যেটা আছে, টাকা তোলার এই লাইসেন্স দেওয়া, এই লাইসেন্সে যে গ্রামগঞ্জ থেকে টাকা উঠলো, চাকরি বিক্রির লাইসেন্স, প্রাইমারিতে কত টিচার আছে এখনো পর্যন্ত তৃণমূলের শিক্ষা সেল করছে বিভিন্ন জেলায় জেলায়।
হুম
আবার খোঁজ নিয়ে দেখুন না, তারা চাকরিটা পেয়েছে, হাজব্যান্ড ওয়াইফ সব চাকরি করছে বিভিন্ন জায়গায়, কোথা থেকে করছে?
হুম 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 হুম
এরা সবাই ওই প্রক্রিয়াটার মাধ্যমে দিয়েছিল, যে প্রক্রিয়াটা হচ্ছে যে কোনো রকমের interview process as per N C T E guidelines করা হয়নি, এস এম এস এর মাধ্যমে সব চাকরি পেয়েছে।
হুম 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 হুম
তিন নম্বর, ওখানেও ওএমআর সংক্রান্ত কিছু প্রশ্ন ওঠে, ওএমআর আছে কি নেই এর থেকেও বড় কথা, ওএমআর গুলো নেবার পর সেই রেজাল্টের ভেতর ম্যানিপুলেশন, সেই প্রশ্ন ওঠে।
হুম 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 হুম
সিবিআই চার্জশিট দিয়েছে সেই মামলায়,
হুম হুম হুম।
কত টাকা উঠেছে, কি আছে, তোকে সামনে আমরা দেখতে পেয়েছি, আরো তো আছে।
এই এই সংখ্যাটা কত হবে দাদা মোটামুটি?
সুজয় কৃষ্ণ ভদ্র শুনেছেন তো, সেও তো আছে, এর মধ্যেই তো যুক্ত হয়ে যাচ্ছে,
হুম, এর মধ্যেই আছে। না, আমি বলছি প্রাইমারিতে কত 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 ছেলেমেয়ের জীবন বিপন্ন হতে চলেছে?
পুরোটাই যাবে, গোটা প্যানেল যাবে।
গোটা প্যানেলে কত আছে?
Corruption vitiates everything, fraud vitiates everything. অসৎ পথে থাকা জিনিস বেশি দিন চলে না, মিথ্যে বেশি দিন চাপা থাকে না। আজ কাল পরশু কম্প্রোমাইজ করে দিদি দেখে নেবে, দাদা দেখে নেবে করে চলে, কিন্তু তারপর বিয়াল্লিশ হাজার সামথিং।
না, সংখ্যাটা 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 কত? বিয়াল্লিশ হাজার সামথিং। আচ্ছা। হুম হুম
এবং এখানে অ্যাডিশনাল প্যানেল ছিল, অ্যাডিশনাল প্যানেলেও গন্ডগোল আছে, সেখানেও এই প্রায় আইডেন্টিফাইড আছে সেখানে কারা কারা, দুটো দিক আলাদা আলাদা আছে।
হুম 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 হুম
একটা হচ্ছে যে ওদের ইন্টারভিউ হয়নি, কোনো নিয়ম মানা মানা হয়নি, এস এম এস এ চাকরি গেছে, এইগুলো একরকমের।
হুম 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 হুম
আর একটা পার্ট হচ্ছে একদম এসএসসির মতন অ্যাডিশনাল নাম কোথা থেকে ঢুকেছে, কেন ঢুকেছে, কারা ঢুকিয়েছে।
হুম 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 হুম।
এমনকি ওখানে যিনি ওএমআর কোম্পানির যারা ছিলেন তারাও বলেছে এটা কারা ঢুকেছে তাদেরও কোনো ধারণা নেই, কারণ তারা তাদের
আপনার কি ধারণা আপনার কি ধারণা এতে বেসিক্যালি ওই তৃণমূল শিক্ষা সেল টেল নাম করে সব ঢুকে গেছে?
এইগুলো বললাম না। আজকে যেখানে রাজ্যের সংবিধানের দায়িত্ব থাকা একজন মানুষ, মুখ্যমন্ত্রী, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টকে কন্টেম্পট করার জন্য মানুষকে উত্তেজিত করছেন, প্রভোগ করছেন, ছেলে মেয়েদের বলছেন যান গিয়ে পড়ান, পড়াতে পারে সুপ্রিম কোর্টের এই অর্ডারের পর গিয়ে।
হুম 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 হুম। আচ্ছা, এই প্রসঙ্গে একটা প্রশ্ন আপনাকে করি যে বা যা বলেছেন মুখ্যমন্ত্রী, আপনার কি মনে হয় যে কন্টেম্পটের দিকে যা যেতে পারে পুরো ব্যাপারটা?
অবশ্যই সুমোটো কন্টেম্পট করা উচিত সুপ্রিম কোর্টের। এটা কোনো মানে রামশ্যাম যদুমধু বলেনি, রামশ্যাম যদুমধু বলেনি, কনস্টিটিউশনাল ওথ নেওয়ার পর একজন লোক এখানে বলছেন।
সুপ্রিম কোর্টের সুমোটো কন্টেম্পট করা উচিত। হুম। আচ্ছা, একটা টেকনিক্যাল প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো এ আমরা আপনারা কি টার্মিনেশন লেটার পেয়েছেন যে আপনারা স্কুলে যাবেন না?
সুপ্রিম কোর্ট টার্মিনেট করে দেওয়ার পরে টার্মিনেশন লেটার, এগুলো সব বলবেন ওনার যারা আইনজীবী আছে কল্যাণদা টল্যাণদাদের বলতে বলুন, ওরা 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 পর্যন্ত শুনবেন না।
হুম হুম
আমি তো বলছি মুখ্যমন্ত্রীকে যারা ইল অ্যাডভাইস করছেন আর এরা ইমিডিয়েটলি ছেড়ে বরঞ্চ রাজ্যে তৃণমূলের যারা শুভাকাঙ্ক্ষী সেসব আইনজীবীদের ধরুন, বেটার হতো।
হুম হুম
এই সমস্ত ভুল ভাল ওইসব মনু সিংভি, কপিল সিবাল পশ্চিমবঙ্গ সরকারকে শুধুমাত্র ভুল পথে পরিচালিত করে চলেছেন এবং ল ফার্মে ডমিনেট করছে।
আমি একটা আমি আমি একটা আমি আপনাকে একটা রিপোর্ট দিচ্ছি,
আরো নাম বলতে এবার ল ফার্ম কেলেঙ্কারি না বেরোয়, খেয়াল করুন, বেরোবে আগামী দিনে।
বেরোবে। আমি আপনাকে বলছি নাইনটি পার্সেন্টের ওপর মনু সিংভি, কপিল সিবালদের নিয়ে মামলা হেরেছেন, মানে যতগুলো মামলা এদের দেওয়া হয়েছে নাইনটি পার্সেন্ট ওপর হেরেছেন।
তারপরেও মনু সিংভি, কপিল সিবাল, কল্যাণ ব্যানার্জি রয় কেন?
হুম
রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নেই কেন?
হুম
কল্যাণ ব্যানার্জি অযোগ্য?
হুম
এত বড় সিনিয়র লয়ার, দুঃসময় মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানো লয়ার, যে সময় কেউ ছিল না কল্যাণ ব্যানার্জি লড়তেন এখানে ওই তৃণমূলের হয়ে।
হুম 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 হুম
আজকে কল্যাণ ব্যানার্জি সরকারের হয়ে লড়তে পারছেন না কেন? What is the compulsion?
হুম হুম
এ তো আপনার পরিবারের মামলা নয়, রাজ্য সরকারের মামলা।
হুম হুম হুম
এই হারটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার তৃণমূলের হার নয়, এটা আমাদের সবার হার।
হুম
রাজ্য সরকারটা সরকার, ওটা মুখ্যমন্ত্রীর পৈতৃক সম্পত্তি নয়।
হুম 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 আমি শেষ করবো আবার আমি শেষ করবো আবারও, মানে যদিও প্রাইমারি দিয়ে আমি শুরু করেছিলাম, যে আলটিমেটলি কি আলটিমেটলি কি আপনার পরিস্থিতি যেদিকে যাচ্ছে আপনার মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই চাইছেন যে কন্টেম্পট অফ কোর্ট করে তিনি তিনি একটা মানে শহীদ হওয়ার চেষ্টা?
তাহলে উনি ঝুলিয়ে রাখতে চাইছেন, সব কিছুকে ঝুলিয়ে রাখতে চাইছেন।
হুম
উনি খালি বলছেন যে এই জেলে যেতে ভয় করি না। রে ভয় কেন করবেন আপনি? ভয় করুন, আনন্দ পান, জেলে আপনাকে যেতে হবে as a consequence of the legal procedure, কিছু করার নেই।
হুম আপনিও বলছেন যে মমতাকে জেলে যেতে হবে।
হ্যাঁ, তো উনি তো বলেছেন, উনি বলেছেন দুটো কথা। উনি বলছেন ভুল করার অধিকার, ইয়েস, ভুল করার যদি অধিকার থাকে সংশোধন করে দেওয়ার অধিকারও আমাদের আছে।
হুম
তাহলে ভারত সংশোধন কোথায় হয়?
হুম হুম
সংশোধনাগারগুলোতে।
হুম
তা সংশোধনাগারে নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সংশোধনাগারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবেন, হতে পারে না, সেখানে তার নিরাপত্তার একটা প্রশ্ন থাকবে, প্রভাব ফেলার প্রশ্ন থাকবে, তাহলে তাকে তিহারেই যেতে হবে।
হুম হুম ঠিক, অনেক ধন্যবাদ সব্যসাচী।
তিহারে বলুন যে তিহারে একটা ভালো করে একটা সেল টেল তৈরি করতে আর চেষ্টা করুন।
হুম হুম
ওনার ওখানে তিহারে এখন ওনার বন্ধু সরকার আছে, রামনবমী করেছেন, সৌগত রায়ের বৃদ্ধ বয়সেও বেচারা দৌড়াচ্ছেন, বরঞ্চ ওখানে গিয়ে বলুন যদি একটু ম্যানেজ ট্যানেজ করতে পারেন।
হুম হুম হুম।
এই মুহূর্তে আর কেউ ম্যানেজ করবেন না, কারণ এটুকু অন্তত পক্ষে ভারতবর্ষের সব খারাপ অযোগ্য সব পদার্থ সব আছে, ভুল দুর্নীতিগ্রস্ত সব আছে, কিন্তু সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের রায় দেওয়ার পর দাঁড়িয়ে যারা বলে যে তোমাদের তো সরকার টার্মিনেট করেনি তোমরা যাও, বলে আবার ছাব্বিশ হাজার জনকে জেলে পড়ার রাস্তা করে দেয়, একটা একটা টার্মোয়েল সৃষ্টি করতে চায়।
হুম হুম হুম
এইরকম বোধহয় অযোগ্য অপদার্থ আমাদের দুর্ভাগ্য পশ্চিমবাংলার, আমাদের চলছে, এটাই চলছে।
হুম
কথা বলতে গেলে বলবে শূন্য, আর কথা না বলতে গেলে তো এইরকম অবস্থা হবে। আর তখন যখন ধরা পড়বে তখন কি হবে? তখন গোটা মন্ত্রিসভাটাই শূন্য হয়ে যাবে।
হুম
বামেদের শূন্য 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 বলে গেছেন, এবার গোটা মন্ত্রিসভা শূন্য, একটা রাজ্য চলবে, এটাও হবে।
হুম।
কনস্টিটিউশনে সবসময় এই কন্টিনজেন্সিগুলো মাথায় রাখতে হয়। নতুন নতুন ঘটনা আর আমরা অনেকদিন দেখিনি, করুণানিধির লাশ দেখেছিলাম, মুখ্যমন্ত্রী জেলে যাচ্ছেন, আর তারপরেই অরবিন্দ কেজরিওয়াল দেখেছি।
শেষ প্রশ্ন, আপনার কি বিশ্বাস যে এই বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকেরও চাকরি যাবে?
বিশ্বাস নয় দাদা, আইনের প্রতি বিশ্বাস থেকে কথাটা বলছি, ভারতের আইন। আমি কখনো চাইবো না যে কারো চাকরি চলে যাক এই চাকরির দুর্মূল্যের বাজারে, কিন্তু আনফর্চুনেট পার্ট হচ্ছে corruption vitiates everything, fraud vitiates everything.
যাবেই। হুম হুম হুম।
একটা গোটা প্রসেসের মধ্যে ফ্রড যদি তাই দিতে মানে হয় তাহলে পুরোটা চলে যায়, এটা পুরো প্রসেসটাকে ক্ষতি করে দেয় একটা দুর্নীতি হলে। তখন আর কে যোগ্য কে অযোগ্য এটা সেগ্রিগেশনের জায়গা থাকে না।
অনেক ধন্যবাদ সব্যসাচীদা, অনেক ধন্যবাদ।